আবির, মা, তোমরা বাড়িতে যাও, আমি এক্ষুনি আসছি। আসলে লয়ারের সাথে কিছু ডিসকাশন করতে হবে তোমার কেসটা নিয়ে। আমি চাই না কোনো খামতি থাকুক আমাদের তরফ থেকে যেটার ওই মেয়েটা সুযোগ নিতে পারে, তাই আমি একটা ফোন করে আসছি।
সত্যি আবির, ভগবানকে যতটাই ধন্যবাদ দেব ততটাই কম হবে। আবির সত্যি ভাগ্যবান যে তোমার মতো মেয়েকে ও নিজের জীবনে পেয়েছে। এসো বাবা।
দিদি, এটা তুমি কি করলে? ও ভালোভাবে ফেসে যাচ্ছিল, কিন্তু তুমি শেষ মুহূর্তে ওকে বাঁচিয়ে সব খেলা শেষ করে দিলে।
আমার নয়, তোমার। শুধুমাত্র তোমার জন্যই আমাকে আবিরকে বাঁচাতে হলো। তোমার মায়াজাল যদি ফেল না করতো তাহলে আমি কেন, ভগবানও আবিরকে বাঁচাতে পারত না। তোমার এই দু টাকার কালা জাদুর জন্য আমাকে আবিরকে বাঁচাতে হলো, বাধ্য হলাম আমি। কারণ আমি চাই না এই সময় আবিরের চোখ থেকে আমার ভালোবাসার পর্দা সরে যাক।
কিন্তু দিদি, তোমার প্রতিশোধের কি হবে? তোমার কষ্টের কি হবে?
সেই প্রতিশোধ নিয়ে কি লাভ যে এক মুহূর্তেই শেষ হয়ে যায়? বহু যুগ ছটফট করেছে আমার আত্মা আদিনাথের জন্য। এবার আবিরকে আমি সেটা বোঝাবো। আবির বাড়িতে নিশ্চয়ই যাচ্ছে, তবে খেলাটা এখনো শেষ হয়নি। আসল খেলা তো এবার বাড়িতে শুরু হওয়া বাকি আছে।
আবির তোমার, আবির তোমার, আবির তোমার, আবির তোমার।
এখন আবার নতুন ঝামেলা কি শুরু হলো?
আরে মা, আবির দাদা যেটা করেছে না, এটা তারই ফল। তুমি কোনো চিন্তা করো না, শুধু দেখতে থাকো যে কি হচ্ছে।
এসব কি হচ্ছে কি এখানে?
তোমার মতন খারাপ মানুষ আমি সারা জীবন দেখিনি। প্রথমে আমাদের গ্রামের সরল মেয়েটাকে মেরে ফেললে, তারপর যে মেয়েটার সঙ্গে তোমার বিয়ে হলো তার জীবন তুমি নরক বানিয়ে তুলেছ। আমাদের গ্রামের ওই মেয়ের সম্মানহানি করলে।
আপনি যা খুশি তাই বলছেন আমাকে। আমি কিছুই করিনি, আমি সম্পূর্ণ নির্দোষ, তাই আমাকে মিথ্যে অপবাদ দেবেন না।
আমি বলেছিলাম না যে সমস্যা বাড়িতেই আবিরের অপেক্ষা করছে।
তোমার মুখে তো আমি কালি মাখাবই।
কি অসভ্যতা এটা! সাহস কি করে হলো এটা করার? গোপাল, গোবর্ধন, কোথায় তোমরা? বের করে দাও এদের।
সাহেববাবু একজন সম্মানীয় ব্যক্তি, আপনি এভাবে সবার সামনে ওনাকে অপমান করতে পারেন না।
বারে মেয়ে বা, নিজের ছোটবেলার বন্ধুটাকে ভুলে গিয়ে বাজে লোকটাকে আগলাচ্ছিস।
ব্যাস, আমার স্বামীর বিরুদ্ধে আমি আর একটা কথাও শুনবো না। যদি আর একটা কেউ বাজে কথা বলেছেন তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
আমি তো দেখছি তুই পতিব্রতা সাজছিস, তাও আবার এই জানোয়ারটার জন্য। হ্যাঁ, যে তোর সঙ্গে সাত পাকে আবদ্ধ হয়েছে, তারপরেও স্ত্রীর মর্যাদা দেয়নি। যে বিয়েটাকে বাঁচানোর চেষ্টা করছিস সেই বিয়েটা আমরা দিয়েছি, তাও আবার জোর করে। এবার তুই বল, যেটা ও তোর সঙ্গে করেছে সেটা অন্যায় কিনা?
ন্যায় অন্যায়ের প্রশ্ন তো তখনই উঠত না যদি সাহেব বাবু কিছু করতেন। সাহেব বাবুকে আমি খুব ভালো করে চিনি। আরে উনি ভগবানেরই আরেকটা রূপ। মানলাম যে আমাদের বিয়েতে ভালোবাসা নেই, কিন্তু কোনো শত্রুতাও নেই। আমার ছোট ছোট প্রয়োজনের খেয়াল রাখেন উনি, আমার সকল সমস্যা সমাধান করে দেন। এক স্ত্রী তার স্বামীর কাছ থেকে আর কি চাইতে পারে? আমাদের সমাজের না এটাই হলো সমস্যা। ওদের মনে হয় যে সব নারী সৎ আর পুরুষে অন্যায় করেছে, তাকে কাঠগড়া দাঁড় করিয়ে দাও। কিন্তু কেউ কখনো এটা ভেবে দেখেছে যে এক নারী ভুল আর পুরুষ সঠিক হতে পারে? সাহেববাবুর সঙ্গে এটাই হচ্ছে। আরে একবার ওনাকে সত্যিটা বলতে তো দিন, তারপর নয় অপরাধী ঘোষণা করে দেবেন। কিন্তু সাহেববাবুকে না নিরপরাধ হওয়ার কোনো প্রমাণ দিতে হবে না, কারণ ওনার সততার প্রমাণ আমি নিজে দেব। আমার মা যখন জেলে বন্দী ছিল, একটা মিথ্যে কেসে মাকে কারাগারে বন্দি করে দেওয়া হয়েছিল, তখন উনি কোনো কিছু চিন্তা ভাবনা না করে সেই অপরাধ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছিলেন। আরে যে মানুষ আমার মাকে সামান্য কষ্টে দেখতে পারেননি, তিনি অন্য নারীর সঙ্গে কি করবেন? আমি ওনার ওপর সম্পূর্ণ বিশ্বাস করি, কারণ উনি এই মিথ্যে বিয়ের বোঝা এখনো বয়ে চলেছেন। সেই জন্য, শুধুমাত্র এই জন্যই আমি দিব্যাকে চাকরির জন্য ওনার কাছে পাঠিয়েছিলাম। কিন্তু আমি এটা জানি না যে দিব্যা এত জঘন্য অপবাদ কেন দিল ওর ওপর। গ্রাম প্রধান মশাই, আমাকে শুধু একবার একবার আমাকে দিব্যার সঙ্গে দেখা করতে দিন, তারপর সবকিছু ঠিক হয়ে যাবে। শুধুমাত্র একবার।
না বিধি,
আমি আমার মেয়ের মুখ তোকে কখনো দেখতেই দেব না।
কাকিমা, কাকিমা আমাকে শুধু একবার দিব্যার সঙ্গে কথা বলতে দিন, ওর সাথে কথা বলে আমি।
সরে যা এখান থেকে। আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছিস। আমি তো তোকে আমার মেয়ের মতনই ভাবতাম, আমার মেয়ের মতনই তোকে ভালোবাসতাম। তুই কি করলি? এই নোংরা লোকটার কাছে আমার মেয়েকে ছেড়ে দিয়েছিস। কেন করেছিস তুই? কেন করেছিস তুই বল আমাকে, বল।
এটা আপনি কি করছেন? আপনি এরকম ব্যবহার করতে পারেন না, নিজেকে শান্ত করুন।
এখন তোমাদের দুজনের এই ভালো মানুষটা না আমাকে দেখাবে না। তোমরা এই সবাই মিলে এই নোংরা ছেলেটার মুখে কালি মাখা থেকে তো আটকে দিলে, কিন্তু আমাকে এর মুখে থুতু চেটানো থেকে আটকাতে পারবে না।
কি হচ্ছে কি এসব? এসব করার কি প্রয়োজন? আপনি কি বুঝতে পারছেন না?
আবির, আবির চুপ করো, কিছু বলো না।
আরে উনি
তুমি ওদেরকে চেনো না, ওরা যা খুশি করতে পারে। তুমি কিছু বললেই ওরা সবাই কোর্টে গিয়ে এই জিনিসটাকে কিভাবে পেশ করবে আমরা জানি না, তাই তুমি এখন কিছু বলো না আবির।
কি অসভ্যতামি হচ্ছে? বেরিয়ে যান এখান থেকে, না হলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেওয়া হবে।
আরে বললেই হলো ধাক্কা মেরে বার করে দেবে। আমরাও কিন্তু চুরি পড়ে নেই, আমরাও শেষ দেখে ছাড়বো এই বড় লোকের ছেলেটা।
কি কি করছেন কি আপনারা? থামুন এবার।
ব্যাস, অনেক হয়েছে। তোমাদের কি মনে হলো আমাদের বাড়িতে ঢুকে আমাদেরকে হুমকি দেবে আর আমরা চুপ করে থাকবো? একবার যদি পুলিশকে ফোন করে দিয়ে এমন ভাবে মারতে মারতে নিয়ে যাবে যে এই বাড়ির পাশে থাকা তো দূর, এই বাড়ির দিকে তাকানোর সাহস হবে না। আর রইল বাকি আমার ছেলের কথা, যতক্ষণ না প্রমাণ হচ্ছে ও দোষী ততক্ষণ পর্যন্ত ও নির্দোষ। সেই জন্য ওর দিকে চোখ তুলেও তাকাবে না কেউ। গোপাল, গোবর্ধন, বাইরে বের করে দাও সবাইকে।
বের করে দেবেন, কিন্তু ছাড়বো না আমরা তোমাকে। চলো।
একটু দাঁড়ান, আপনি খুব ভালো করেছেন। এটা আবিরকে বেইজ্জত করবার জন্য আপনার পুরস্কার।
এই নাটকটা আমি আবিরকে অসম্মানিত করার জন্য করেছিলাম। এই থুতুটা শুধু ওর মুখের ওপরই নয়, ওর গর্ব, ওর প্রতিপত্তির ওপর পড়ত। কিন্তু এই বিধিটা মাঝখানে এসে পুরো প্ল্যানটাই নষ্ট করে দিল। ছাড়ব না আমি ওকে।
যে তোর সঙ্গে সাত পাকে আবদ্ধ হয়েছে, কিন্তু স্ত্রীর মর্যাদা দেয়নি, আমাদের গ্রামের মেয়েটার সম্মানহানি করেছে।
এটা অপমানের দাগ, এত সহজে মুছবে না।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
janam ka sath, तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath है। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
তুমি এরকম নাই করতে পারতে বিধি। দেবিয়ার মা যা কিছু বলছিল সব আমাকে বলছিল, তুমি কেন ওনার সাথে কথা বলতে গেলে?
সাহেববাবু, আজকে আপনার ওপর প্রশ্ন উঠেছিল। আপনি আমার মাকে বাঁচিয়েছেন, মায়ের মাথা থেকে কলঙ্কের দাগ মুছে দিয়েছিলেন। আজ যখন আপনার প্রশ্ন, তখন আপনার মাথায় কলঙ্কের দাগ কি করে লাগতে দেবো আমি? আমার ভগবানের ওপর প্রশ্ন উঠেছিল, ওনাকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি।
আজকে আমি যতটা সম্মান হারিয়েছি বিধি, তার থেকে অনেক বেশি সম্মান তুমি আমাকে দিয়েছ। আমি অনেকক্ষণ ধরে তোমাকে জিজ্ঞেস করছি অ্যাকচুয়ালি দিব্যার সঙ্গে কি হয়েছে।
সাহেববাবু, আমাকে কিছু বলার প্রয়োজন নেই আপনার। আপনার উপর বিশ্বাস আছে আমার।
প্রয়োজন আছে বিধি, তুমি জানো না এর জন্য আমি কতটা কষ্ট পাচ্ছি। তোমাকে আমার কথা শুনতেই হবে। দিব্যা আমার অফিসে এসেছিল আর আমি ওর ইন্টারভিউও নিয়েছিলাম, ওর সঙ্গে কথাও বলেছি, আর তোমার কথা অনুযায়ী আমি ওকে অ্যাডভান্সও দিয়েছি যাতে দিব্যার কোনো টাকার সমস্যা না হয়। ও যখন ওখান থেকে চলে গেল দেখলাম ওর মোবাইল ফোনটা ফেলে গেছে। তারপর আমি যখন ওর বাড়িতে যাই, আমি জানলা দিয়ে দেখলাম যে কয়েকজন গুন্ডা ওর সঙ্গে খারাপ ব্যবহার করছে।
তাহলে ও মিথ্যে কথা কেন বলছে?
সেটা তো আমিও বুঝতে পারছি না।
আপনি ওকে বাঁচিয়েছিলেন গুন্ডাদের হাত থেকে, অথচ সমস্ত দোষ আপনার উপর। সাহেববাবু, সাহেববাবু আমাকে ক্ষমা করে দিন আপনি।
আরে না না প্লিজ, তুমি এরকম বলো না।
আমার জন্যই আপনাকে সবার সামনে এত অপমানিত হতে হলো। আমি খুব বড় ভুল করে ফেলেছি। কি করে করলাম আমি?
না বিধি, এর কোনো প্রয়োজন নেই। তুমি এসব কেন বলছো? তুমি তো তোমার সমস্যায় পড়া এক বন্ধুকে সাহায্য করতে বলেছিলে, আর তাও মন থেকে, সৎ উদ্দেশ্য নিয়ে। আর এতে তোমার কোনো দোষই নেই। যদি কারো দোষ থাকে তা হলো দিব্যার, ওর মিথ্যের। তুমি প্লিজ এরকম বলো না বিধি, it's okay.
কিন্তু সাহেববাবু,
আমি আমি যাচ্ছি, আমার কিছু কাজ আছে। তুমি তুমি এসব নিয়ে একদমই ভাববে না। তুমি বসো, ঠিক আছে? আমি আসছি।
হে মা জগদম্বা, আমার দ্বারা এত বড় ভুল কি করে হয়ে গেল? আমার জন্য সাহেব বাবু এত বড় ঝামেলায় ফেসে গেলেন।
এবার ওনাকে এইসব কিছুর মধ্যে থেকে বের করা আমার দায়িত্ব। দিব্যার সত্যিটা আমাকে সবার সামনে আনতে হবে, আর ওর সঙ্গে যারা যারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িয়ে আছে তাদের সত্যিও।
আবির বাবা, তোমার কোনো রকম চিন্তার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। তার উপর বিধি বৌমার মতো স্ত্রী যার সঙ্গে আছে তাকে হারাবার সাধ্য কার?
সবকিছুর মূলে তো একজনই আছে। বিধির মতো স্ত্রী যখন পাশে থাকে তখন আবিরের মতো ছেলেরা ফাঁদে পা দেয়। ভালোই হয়েছে ত্রিশলার সঙ্গে আছে, অন্তত ছেলেটা জেল থেকে ছাড়া পেয়েছে, না হলে।
আমি জানি এই ইন্টারভিউটা কতটা ইম্পর্ট্যান্ট। আমি কথা বলছি আপনার সাথে।
কোন ইন্টারভিউ কথা বলছো মা?
মা, বিজনেস নিউজ চ্যানেলের ইন্টারভিউ। গ্র্যান্ড তোমার প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট করতে হবে পুরো পৃথিবীর সামনে, আর এই প্রজেক্টটা আবিরের, তাহলে এই ইন্টারভিউটা তো আবিরকে দিতেই হবে। এই দেখো।
একদম ঠিক বলেছ, আমি এটা শুনে খুব খুশি হয়েছি। চলো, ইন্টারভিউর জন্য হলেই হলো, অন্তত আবির সেই সমস্ত জিনিস ভুলে থাকবে যা কিছু এখানে ঘটছে। আবির, তাড়াতাড়ি ব্রেকফাস্ট কমপ্লিট করো আর ওপরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে নাও, ইন্টারভিউয়ের জন্য লেট হয়ে যাবে।
আমি সাহেববাবুর পোশাক বের করে রাখছি।
দাঁড়াও বিধি, ক্ষমা চাইছি বাবা ঠাকুর, কিন্তু আমার মনে হয় না যে আবিরকে এই ইন্টারভিউটা দেওয়া উচিত। যার উপরে চরিত্র নিয়ে এত বড় প্রশ্ন উঠেছে, সে এই পরিবারের এত বড় প্রজেক্টের মুখ কি করে হতে পারে?
এসব কি ধরনের কথা বলছেন আপনি? আপনি নিশ্চয়ই এটা জানেন যে এই প্রজেক্টের জন্য কতটা হার্ড ওয়ার্ক করতে হয়েছে, আর সেই পরিশ্রমের ফল হলো এই প্রজেক্ট। তাই যদি কেউ ইন্টারভিউ দেয় সেটা হবে আবির। শোনো, ব্যানার লাগিয়ে দাও যাতে সবাই জানতে পেরে যায় যে আবির ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি।
দাঁড়ান মা, এমনিতে আন্টির কথাটা কিন্তু ভুল নয়।
এসব কি বলছো ত্রিশলা?
দেখো মা, আমার আবিরের ওপর সম্পূর্ণ ভরসা আছে। আমি এটাও জানি যে আজকে না হলেও কালকে ওই মেয়েটার মিথ্যেটা ধরা পড়বেই, কিন্তু এই সময় ব্যাপারটা বিজনেসের, ইমোশনের নয়। সব জার্নালিস্টরাই জানি যে আবিরের উপর এত বড় একটা অপবাদ লেগেছে, তাই আবিরকে ওরা এই ব্যাপারে জিজ্ঞেস করবেই।
ঠিক আছে, তো যতক্ষণ না প্রমাণ হচ্ছে আবির নির্দোষ, এই ইন্টারভিউটা বরং থাক।
মা, আমি তো এটাই চাইছিলাম, কিন্তু মম বলল যে এই প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট তাড়াতাড়ি হওয়া উচিত, যাতে পরের কাজটা হতে সুবিধা হয়, নইলে আবিরের এত খাটনি বৃথা যাবে। আমি জানি আবির যে তোমার জন্য এই প্রজেক্টটা কতটা ইম্পর্ট্যান্ট, কিন্তু এই সময় সিচুয়েশনটা এমন যে প্রেসের লোকেরা আরও বেশি রসদ নেবে। তোমার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে ওদের একটুও সময় লাগবে না। যদি আমি পারতাম তাহলে এই ইন্টারভিউটা আমি নিজেই দিয়ে দিতাম, কিন্তু কি করি, আমি তো তোমার নই না।
ত্রিশালা, তুমি নয়তো কি হয়েছে? বাবা ঠাকুর, নিশান্ত এই পরিবারেরই। তুমিই বলো বাবা ঠাকুর, নিশান্ত কি ইন্টারভিউ দিতে পারে না?
হ্যাঁ, আবিরের ইন্টারভিউ দেওয়াটা ঠিক হবে না, কিন্তু আবিরই ঠিক করবে যে নিশান্ত বাবা ইন্টারভিউ দেবে কি না।
তুমি দেবে ইন্টারভিউ?
হ্যাঁ।
তোমার পরিবারের হয়ে দাঁড়াবে?
কিন্তু সাহেববাবু।
বিধি, ত্রিশলার ভয় পাওয়াটাও ভুল নয়, ওর জায়গায় ঠিক আছে। সময় আমার সঙ্গ দিচ্ছে না, তাই আমার মনে হয় এই প্রজেক্টে আমায় হাত দেওয়া উচিত নয়। আমি চাই না যে আমার জন্যে দাদুর স্বপ্ন এই প্রজেক্টটায় যেন কোনো ক্ষতি না হয়। সেই জন্য নিশান্ত, এই দায়িত্ব আমি তোমায় দিচ্ছি। যাও গিয়ে ইন্টারভিউ দাও আর এই পরিবারের সম্মান বাঁচাও।
আবির দাদা, আমি তোমার এই বিশ্বাস ভাঙতে দেব না। আমি দাঁড়াবো তোমার ফ্যামিলির মুখ হয়ে। হ্যাঁ, শুধু নামটা থাকবে আমার, কিন্তু কাজ তোমার থাকবে।
বলেছিলাম তো আমি তোমার সবকিছু কেড়ে নেব আমি। তোমারই প্রজেক্ট থেকে তোমাকে বের করে দিলাম আমি। এরপর তোমার জীবন থেকে সব খুশি এই প্রজেক্টের মতোই বেরিয়ে যাবে, আমার জুতোর তলায় থাকবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।